কোনটার ভয়ে আমাদের ভারতে তুফান সিনেমা মুক্তি দিল না? শাকিব খান এই তুফান সিনেমাটি আজকের ডেটে দেখার জন্য কিন্তু অপেক্ষায় ছিল, যেমন আমি একজন ছিলাম। মাত্র এগারো দিনে সাতাশ কোটি টাকা ইনকাম করে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি বাংলাদেশের নতুন একটি ইতিহাস সৃষ্টি করলেন। কিন্তু এই তুফান সিনেমা নিয়ে আমার কিন্তু অবজেকশন আছে। এখন হয়তো আপনার মনের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু আমি একজন সাকিবিয়ান, তাহলে এই তুফান সিনেমা নিয়ে আমার কি অবজেকশন? আর সেটা যদি বুঝতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখেন, এই তুফান সিনেমাটি বাংলাদেশে সতেরো তারিখ মানে ঈদের দিন কিন্তু মুক্তি পেয়েছে, আর ইন্টারন্যাশনালি আঠাশ তারিখ মানে আজকে কিন্তু মুক্তি পেয়েছে।
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় একশো প্লাস থিয়েটারে কিন্তু এই তুফান সিনেমা আজকের ডেটে মানে আঠাশ তারিখে কিন্তু চলতেছে। কিন্তু আমার অবজেকশনটা হচ্ছে, যেহেতু ইন্টারন্যাশনালি পৃথিবীর বিভিন্ন দেশে এই তুফান সিনেমাটি রিলিজ করা হয়েছে, সেখানে কেন ভারতের নাম নাই?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তাহলে কি এই তুফান সিনেমা ভারতে মুক্তি পাবে না? পাবে না এটা কিন্তু বলতে পারবো না। অবশ্যই এই তুফান সিনেমা ভারতে মুক্তি পাবে, কিন্তু কখন? এখন পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই যে আমাদের ভারতে এই তুফান সিনেমা কবে মুক্তি পাবে। কিন্তু বাংলাদেশে সাকিবিয়ানদের দল আছে দুটা। এক দলে চাচ্ছে যে যদি এই তুফান সিনেমা এখন ভারতে মুক্তি পায় তাহলে ভারতে এই তুফান সিনেমা বিফল হয়ে যাবে, কারণ সাতাশ তারিখে সুপারস্টার প্রভাসের কালকি সিনেমা মুক্তি পেয়েছে, যে সিনেমার বাজেট ছয়শো কোটি টাকা।
তাতে আমার গেল।
আর সেই কালকি সিনেমার সাথে যাতে এই সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটা ক্ল্যাশ না হয়, সেই জন্যে বাংলাদেশের এক পক্ষ বলতাছে যে এখন তুফান সিনেমা ভারতে মুক্তি দেওয়া যাবে না। কিন্তু আর এক পক্ষ বলতাছে যদি এখন এই তুফান সিনেমা ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হয় তাহলে সুপারস্টার প্রভাসের ছয়শো কোটি টাকা বাজেটের সিনেমা মুক্তির তিন চার ঘন্টা পরেই পাইরেসি হয়ে গেছে, তাহলে তুফান সিনেমা কিন্তু এই পাইরেসির কবলে পড়বে।
ঠিক বলেছ।
তো সেই জন্যে তুফান সিনেমা এখন ভারতে মুক্তি দেওয়া যাবে না। কিন্তু আমরা যারা ভারতীয় সাকিবিয়ান আছি, আমাদের একটাই দাবি ছিল যে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যাতে আমাদের ভারতেও এই তুফান সিনেমাটি মুক্তি দেওয়া হয়, যাতে আমরা এই তুফান সিনেমা আমরা ভারতের হলে বসে দেখতে পারি। কিন্তু তুফান সিনেমা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কিন্তু আমাদের ভারতে মুক্তি দিল না। কিসের জন্য দিল না? সুপারস্টার প্রভাসের কালকি সিনেমার সাথে ক্ল্যাশ হবে সেই ভয়ে, নাকি পাইরেসির ভয়ে?
এটা কিন্তু আমার একটি প্রশ্ন। এখন হয়তো অনেক ভাইরা আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভারতে একটি নতুন সিনেমা রিলিজ হওয়ার তিন চার ঘন্টা পরে কিন্তু পাইরেসি হয়ে যায়, সেই জন্য এই তুফান সিনেমা ভারতে মুক্তি না দিয়ে ভালোই করেছে। কিন্তু আমি আপনার সাথে একমত নয়। দেখেন, এই প্রবাসীর ছয়শো কোটি টাকা সিনেমা যদি ব্লকবাস্টার হইতে যায় তাহলে কত কোটি টাকা ইনকাম করতে হবে, আপনি এটা আইডিয়া করেন। আর আপনি কি ভাবতেছেন এই কালকি সিনেমা এই পাইরেসির জন্য ফ্লপ হবে? হবে না, বরঞ্চ ব্লকবাস্টার হবে। যারা আসলেতেই প্রকৃত সিনেমা প্রেমী, যারা সিনেমা দেখে, তারা কিন্তু এই পাইরেসি সিনেমা দেখে না, তারা কিন্তু থিয়েটারে যায় সিনেমা দেখে। আবার হ্যাঁ, আপনি এটা বলতে পারেন, হ্যাঁ ছয়শো কোটি টাকার সিনেমার সাথে যখন পনেরো কোটি দশ কোটি সিনেমার ক্ল্যাশ হবে, অবশ্যই তো অল্প ক্ষতি হবে সিনেমাটির। হ্যাঁ, আমি আপনার সাথে একমত, যেহেতু ছয়শো কোটি টাকার সিনেমা, তাও আবার আমাদের ইন্ডিয়ান সিনেমা, অনেক দর্শক আছে যে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা হয়তো এই সময়ে দেখবে না, এটা কিন্তু রাইট। কিন্তু অনেক দর্শক আছে সুপারস্টার শাকিব খানের এই তুফান সিনেমাটি আজকের ডেটে দেখার জন্য কিন্তু অপেক্ষায় ছিল, যেমন আমি একজন ছিলাম। কিন্তু তুফান সিনেমা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমাদের ভারতে মুক্তি দেওয়া হলো না। তো জানি না কখন রিলিজ হবে, যেহেতু এটা নিয়ে অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। হ্যাঁ, যখন রিলিজ হবে তখনই আমি এই তুফান সিনেমাটি দেখব। তো এটাই ছিল আমার অবজেকশন যে তুফান সিনেমা আমাদের ভারতে মুক্তি দিতে কিসের ভয়, কালকের সাথে ক্ল্যাশ হয়ে যাবে নাকি পাইরেসি হয়ে যাবে, কোনটার ভয়ে আমাদের ভারতে তুফান সিনেমা মুক্তি দিল না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।